রাতের বেলা রামমন্দির যেন এক স্বপ্নের স্বর্গনগরী। ছবি প্রকাশ করল ট্রাস্ট, দেখে থমকে যাবেন। অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দিরের। ঐতিহ্য ও সনাতনী ধর্মের মিশেল ফুটে রয়েছে রাম মন্দিরে। রাম মন্দির নিয়ে ভক্তদের মধ্যে উন্মাদনা চোখে পড়ার মতো। ইতিমধ্যেই হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন অযোধ্যায়। অনুমান করা হচ্ছে উদ্বোধনের দিন অযোধ্যায় লক্ষাধিক মানুষের সমাগম হতে পারে। রাম মন্দিরকে ঘিরে উন্মাদনা যত সময় যাচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে মানুষের মধ্যে। আর এই আবহে রাম মন্দির ট্রাস্ট কিছু ছবি প্রকাশ করেছে। রাতের বেলা কেমন দেখতে হবে রাম মন্দির, অপূর্ব সেই ছবি এনেছে ট্রাস্ট। এই ছবিগুলি দেখে উচ্ছ্বসিত অনেকেই। সমাজ মাধ্যমে পোস্ট করা হয়েছে একাধিক ছবি, যেগুলো রাতের বেলায় তোলা। ঝলমলে বৈদ্যুতিক আলোয় রাতের মন্দিরটি কেমন লাগবে সেই ছবিগুলি ভাগ করে নেওয়া হয়েছে ভক্তদের মধ্যে। চলছে চূড়ান্ত পর্বের প্রস্তুতি। ইতিমধ্যেই কয়েক হাজার বিশিষ্টকে পাঠানো হয়েছে আমন্ত্রণপত্র। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশ বিদেশের তারকারাও। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাণ প্রতিষ্ঠা করবেন রাম মন্দিরের। ঐতিহ্যবাহী নাগারা শৈলীর আদলে তৈরি করা হয়েছে রাম মন্দির কমপ্লেক্স। এই মন্দির পূর্ব থেকে পশ্চিমে তিনশো আশি ফুট দীর্ঘ, চওড়া দুশো পঞ্চাশ ফুট। কুড়ি ফুট উঁচু মেঝে রয়েছে রাম মন্দিরে। তিনশো বিরানব্বইটি স্তম্ভ এবং চুয়াল্লিশটি তোরণ দিয়ে নির্মাণ হয়েছে রাম মন্দির। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে সাত হাজারেরও বেশি মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, বলিউড অভিনেতা অমিতাভ বচ্চন, ব্যবসায়ী মুকেশ আম্বানি এবং গৌতম আদানিকেও আমন্ত্রণ করা হয়েছে।